তাদের সঙ্গে তিনশো ষাট আউলিয়ার পূর্ণ স্মৃতি বিজড়িত এই সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ প্রান্তীয় সিলেটবাসী সাংবাদিক বন্ধুগর আমি আজকে আমার বক্তব্যের সূচনায় আপনারা সবাই এসে আজকের এই সমাবেশকে আন্তরিকভাবে যেভাবে সফল করেছেন অন্তরের থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি যেহেতু আসরের আজান হচ্ছে এক পরেই নামাজ অনুষ্ঠিত হবে কেউ না কেউ ইনশাল্লাহ আজানের জবাব দেবেন আমরা সংক্ষেপেই আমাদের কথা শেষ করব আমাদের প্রিয় বাংলাদেশ ছোট্ট একটি দেশ বিপুল জনসম্পদে পরিপূর্ণ আফসোসের বিষয় স্বাধীনতার চুয়ান্ন বছরে এক এক করে চলে গেছে বাংলাদেশের মানুষ সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি কারণ বর্গীরা চলে যাওয়ার পর দেশের ভিতরে চিল যারা ছিল সেই চিলগুলা ছৌ মারে জনগণের সম্পদ নিয়ে চলে গেছে দেশের সম্পদ লুণ্ঠন করে বাইরে পাচার করেছে দেশে দেশে তুলেছে কেউ কেউ পালাতে গিয়ে আশ্রয় নিয়েছে আবার রসিক মাসের কাছে কেউ কেউ পলা ধরা পড়েছে এভাবে অপকর্মের দায় নিয়ে ফেসিস্টা বাংলাদেশ থেকে পালিয়েছে কিন্তু ফেসিজমের কালো ছায়া বাংলাদেশ থেকে যায়নি একদল যে অপকর্ম করে চলে গিয়েছে আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে একদল ছাতাবাজি করার কারণে জনগণের ঘৃণা করিয়েছে আরেক দল আবার তার চাইতে বেশি শক্তি দিয়ে ছাতাবাজিতে নেমে পড়েছে একদল দখলদার বলতে গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আরেক দল বেপর মা তফাৎকার হয়ে উঠেছে একদল জনগণের জানমাল নিয়ে ছেলেমেলি খেলেছে আলী উল্লাহমা বিরোধী রাজনৈতিক নেতৃবৃত্তাকে হত্যা করেছে খুন করেছে ফাঁসি দিয়েছে নির্যাতন করেছে পঙ্গু করেছে জেলে করেছে দেশ চাড়া করেছে আরেক দল ঠিক একই পদ ধরেছে এমনকি নিজেদের মধ্যে মারামারিতেও নিজেদেরকে শেষ করে দিচ্ছে সংগ্রামী বন্দুক দফায় দফায় রক্ত এত ত্যাগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের অপকর্মের যে পরিণতি এইটা থেকে শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা নূতন রাজনীতি শুরু করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোনো সংস্কারে রাজি না তারা সনদ বাস্তবায়নে রাজি না তারা গণভোটে প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কায় দুঃখাইয়া সেই গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা ক্ষীণসর শুনতে পাচ্ছি যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বহুস করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে এখন ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভন্ডুল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পর বলছি তাদের সকল ষড়যন্ত্র এদেশের সংগ্রামী জনগণ ভন্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে প্রশাসনিক মাধ্যমে আমরা নির্বাচনের কেড়ে খাই চাক করবো তাদেরকে বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সেই সূর্য আর বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এখন নতুন সূর্যের উদয় হবে সেই সূর্য কোরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে মোটে মাঝি শ্রমিক ছাত্র জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে নেওয়া হবে দেশপ্রেমিক জনগণের হাতে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজ যেই আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পন্ন একমত এই বিপক্ষে যারা দাঁড়াবে জনগণ করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলে আর দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখনো তার বাইরে আছে আমি বন্ধুদেরকে অনুরোধ করব সকল ধরনের মোহের জাল ছিন্ন করে আপনারা আপনাদের আঙ্গিনায় চলে এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে ঘুরাফিরা করছেন এটা আপনাদের আঙ্গিনা না তাদের শিষ্য নেতারা বলেন আমরা আইন বিশ্বাস করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলে তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বে মানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসো আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে কবুল করবো ইনশাআল্লাহ আল্লাহ অভিনন্দন জানাবো সম্মান দেবো ভালোবাসবো অন্য ঠিকানায় থাকার কোনো প্রয়োজন নেই আপনি সম্মানের ঠিকানায় কোরআনের ঠিকানায় মানবতার মুক্তির অংশীদার হবেন এই অপবাদ নিজেদের গলায় তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারাও আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ পেলে খোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামিক এবং দেশ প্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়েছে ইস্পাত কোটের ঐক্য ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এই ঐক্য ইনশাল্লাহ আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে আজকে রাস্তাঘাটে হাটে বাজারে নগরে বন্দরে সকল জায়গায় মুক্তি পাগল মানুষ তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় ভোট দেবে তারা এখন আর কারো রক্ত চক্ষুকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচকর ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বলে ইসলামী এবং দেশনামিক নেতাকর্মীরা কর্মীরা হাসি হাসি যেখানে বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই নেই না বিশ্বের সকল শান্তিকামী সব্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু কেউ যেন আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আসে আমরা কারো দাদাগিরি দেখতেও চাই না বরদাস্ত করতেও না চিনি বাংলাদেশ চলবে তলার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ অপছন্দের কথা আমরা শুনতে চাই না মেহরবানি করে একটু শিক্ষা গ্রহণ করো যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অসাধ্য এরা এখন গিলতেও পারছে না ফেলতেও পারছে এই পর্যায়ে এসে গেছে আপনারা যাবেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন চাঁদাবাজি যারা করেন তারা চাঁদাবাজি বন্ধ করুন দখল মানে যারা করছেন দখল মানে বন্ধ করেন

ছিয়ানব্বই হাজারে আওয়ামী লীগ যখন চরম তান্ড দেশবাসীর উপর চালিয়েছিল তখন এই সিলেটবাসী আপনারা আওয়ামী লীগকে লাল তার দেখিয়েছিলেন আওয়ামী লীগ প্রকাশ্যে বিবৃতি দিয়ে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ঘটনায় জনগণের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছিল এর থেকে প্রমাণিত হয় কখনো অন্যায় এবং অসত্যের দ্বারা অনুসারী তাদেরকে আপনারা বরদাস করেন নাই আমাদের বড় আগামীতে ইনশাল্লাহ আপনারা করবেন না আপনারা ন্যায়ের পক্ষে জন আকাঙ্ক্ষার পক্ষে আল্লাহর কোরআনের পক্ষে আপনাদের অবস্থান হবে সুদৃঢ় আমরা সেই সুদৃঢ় অবস্থান কামনা করে এবং আমাদের আজকে এখানে যে সমাবেশ শেষ হচ্ছে এই শেষ জায়গা থেকে বিজয়ের শুরু স্লোগান শুরু হোক সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে আপাতত আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ নসরুমিনীশকিনী